আমাদের এখনও ইদের দাওয়াত শেষ হয়নি। কালকে হচ্ছে আমার বাসায় দাওয়াত, আর বিশাল বড় পাতিলে মাংস বসিয়ে দিলাম। অনেকগুলি মাংস একসাথে বসাবো, আর বেশি মাংস একসাথে রান্না করলে দেখা যায় অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। তো সব মশলা দিয়ে এখন মাংসটা আমি বসিয়ে দিব। এই চুলায় বসিয়ে দিলাম পায়েস। পায়েসটা একদম ঘন হয়ে আসছে, আর আমার হাতের পায়েসটা নাকি অনেক মজা হয়, তাই প্রতিটা প্রোগ্রামে আমি পায়েসটা রাখার চেষ্টা করি।
তো রাতেই হচ্ছে মাংসটা মানে রান্না করে রাখবো, কারণ হচ্ছে সকালবেলা তো গ্যাস থাকবে না। সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে, টাটকা টাটকা মাছ নিয়ে আসলাম। চিংড়ি মাছ আনা হয়েছে, তারপরে হচ্ছে কাতল মাছ আনা হয়েছে। তো চিন্তা করলাম যে মেহমানদেরকে আর ফ্রিজের মাছ খাওয়াবো না, মানে আগে বাজার করে এনে রাখলে দেখা যায় যে মাছগুলি ফ্রিজে রাখতে হয়। তো যাই হোক, ফ্রিজের মাছ খাওয়াবো না, তাই সকাল সকালই বাজারে চলে গেলাম, চিংড়ি মাছ নিয়ে আসলাম, কাতল মাছ নিয়ে আসলাম। কাতল মাছটা ভেজে রাখবো, আর চিংড়ি মাছটা হচ্ছে দু পেঁয়াজু করব। তো যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না দুপুরবেলা, দুপুরবেলা না সকাল থেকেই গ্যাস থাকে না। তো যাই হোক, মেহমানদেরকে তো খাওয়াতে ইচ্ছে করে, কিন্তু গ্যাসের প্রবলেমের কারণে পারি না। তো যাই হোক, পোলাও আর রোস্টটা হচ্ছে আমি বাবুর্চি দিয়ে রান্না করিয়েছি। আর এমনিতেও বাবুর্চি রান্নাটা খুব মজা লাগে, আলাদা একটা স্মাইল আসে, খুব ভালো লাগে। তো সেজন্য হচ্ছে আমরা মানে পোলাও রোস্ট আমরা বাবুর্চি দিয়ে রান্না করে নিয়ে আসলাম। আর বাকি যা যা রান্না আছে সবগুলি হচ্ছে আমি নিজ হাতেই করেছি। আমি রান্না করেছি চিংড়ি মাছ দুপেঁয়াজু করেছি, কাতল মাছ ভাজি করেছি, গরুর মাংস রান্না করেছি, পায়েস রান্না করেছি। তো এগুলি ছিল, আর সাথে তো রোস্ট আর পোলাও আছেই।
তো এই তো মেহমান চলে আসলো, আর মেহমানদেরকে তো শরবত দেওয়াই হয়েছে। আর মেহমান আসার সাথে সাথেই আমরা খাবারের ব্যবস্থা করে দিলাম, কারণ ওনারা আসতে আসতে প্রায় 3:30 বেজে গেছে। তো এখানে অনেক ফ্রুটস নিয়ে আসলো, কেক নিয়ে আসলো, তারপর হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে, কয়েক রকমের মিষ্টি নিয়ে আসছে, কয়েক রকমের। খাওয়া দাওয়া শেষ হলো, আর খাওয়া দাওয়া শেষ করিয়ে এখন হচ্ছে আমরা সবাই মিলে কেক খাবো। কেকটা খেয়েছি, কেকটা অনেক মজার ছিল। আর আমাদের বিলালের তো কেক অনেক পছন্দ করে, এখানে কেক কাটছে বড়াপা, আর হচ্ছে বিলাল খুবই নাচানাচি করছে কেক খাওয়ার জন্য।
তো আলহামদুলিল্লাহ মেহমানদের খুব সুন্দরভাবেই আপ্যায়ন করা হলো, ওনারাও চলে গেল, ফ্রুটস খাওয়া হলো না। আর এখন হচ্ছে ফ্রুটস আমি খাবো, তরমুজ আমি পছন্দ করি। তো যাই হোক, এখন আমি তরমুজ খাবো। সারাটা দিন অনেক ব্যস্ততার ভিতর ছিলাম, তো যাই হোক ছোট্ট একটা ভিডিও দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।